হ্যাঁ এই নাও।
হ্যাঁ, I mu. আম্মু বিড়াল রে ই দাও, ফেদার দাও।
না।
বিড়ালকে দাও।
না।
কেন?
বিড়াল খেলা করো।
হ্যাঁ, বিড়াল খেলা করবে, দাও।
বিড়াল খেলা করো।
মিউ, মিউরে ডাক দাও।
বিড়াল তুমি খেলা করো, তুমি খেলা করবে?
হ্যাঁ, বিড়াল খেলা করবে।
এরপর খেলা করবে। এটা আমি বেড়ে না যাবে না, খেলা করবে।
এখানে চালে দাও, এখানে চালে, এখানে চালে দাও, বিড়াল খেলা করবে।
এই নাও, তুমি খেলা করো, তুমি খেলা করো।
হ্যাঁ, ও মারলি কি খেলা করে বিড়াল?
বেড়াল খেলা করো, বেড়াল এই পড়লে খেলা করো, আর মারবা না। তুমি পড়লে মাটিতে নিয়ে পড়বে, খেলা করো। আবার করবে।
বিড়াল কথা শুনতেছে না, না?
বিড়ালের বাসায় ফোর নাই, খেলা করছে না।
ফেদার, ফেদার।
সেটা খেলা করো।
আয় বিড়াল, আয়
ঠিক ঠিক।
আয় মিউ, আসো মিউ, এই যে আসো আসো আসো। বিড়াল কই? আম্মু বিড়ালরে মারবা না, তুমি দাও। সরে যাও, সরে যাও, তুমি সরে আসো, সরে আসো। দেখো কি সুন্দর খেলা করে বিড়াল, বিড়াল কি সুন্দর খেলা করে। খেলা করো, খেলা করো। হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ
দেখো হাতে নেই খেলা করছে।
হ্যাঁ, হাতে নিয়ে খেলা করছে। করো খেলা। ও লাঠি নিয়ে, লাঠি দিলে সরে যাবে।
হ্যাঁ
লাঠি, লাঠি সরে নিয়ে আসো, সরে আসো। হ্যাঁ বিড়াল খেলা করো।
হ্যাঁ দেখো বেড়াল খেলা করো, লোককে খেলা করো, খেলা করো।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো খেলা করবে, দেখে নে উঁচু করে।
হ্যাঁ ওরে পেপে
হ্যাঁ বিড়াল, বিড়াল কি আজকে কেমন করে ইন্দু ধরেছিল? আম্মু, আম্মু
আব্বু বেড়ালের বাসা খেলা করছে না।
খেলা করছে না, বিড়াল ইন্দু ধরছিল কি করে?
বেড়াল খেলা করে, খুব
আম্মু খেলা করবে।
খেলা করছে
আম্মু বিড়াল ইন্দু ধরছিল কি করে একটু দেখাও তো,
জোরে বেড়ে।
কয়টা ইন্দু ধরছিল?
এই ব্যাগে রোডে বেড়াল দৌড়ে খেলেছে।
হ্যাঁ খেলিছে।
হ্যাঁ
আয় মিউ।
খাল খেল খেল এখন চোরে বেড়ে দি করে দি। হ্যাঁ এই পূজা।
টুক টুক এই পুচাই পুচাই টুক টুক
হ্যাঁ পুষি আয়, টুক টুক।
টুক টুক।
আম্মু দেখো খেলা করতেছে বিড়ালরা।
এই বেড়াল,
মারে না, লাঠি সরাও
এই বেড়ালের বাচ্চা,
বিড়ালের বাচ্চা।
না কলটকে এবার কলটকে খেলা শুরু হয়।
ও আম্মু দেখে নে, আমি দিবানি, দেখে নে বিড়াল খেলা করবে।
হ্যাঁ
I mu mu.
Abu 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 এটা তোমার বুঝলা, এটা তো বেড়ালের বাচ্চা
এই যে এখানে দাও, এখানে দাও, এখানে
এই বেড়াল এটা কে লেছে? পুটে লেছে।
ফেদার।
হ্যাঁ
ও বিড়াল বিড়াল যুদ্ধ বেঁধে গেছে।
বেড়াল দুধ বেড়েছে।
হ্যাঁ
ওটা তো তোমার না, এটা বেড়ালের বাচ্চার জন্য।
বিড়ালের বাচ্চার জন্য।
হ্যাঁ বেড়াল তুমি খেলা করো, বেড়ালের কাছে সকলে তুমি এই চালে খেলা করো। বেড়াল খেলা করবে। ওর কাছে ব্যাট আছে, ওর কাছেও ব্যাট আছে।
হ্যাঁ আমার কাছেও ব্যাট আছে,
এরকম ওরা খেলা করি, ওরা ওরা হাই করি।
খেলা করো। তাহলে ওইটা নিয়ে আসো, ফেদার নিয়ে আসো, আমরা খেলা করব।
হ্যাঁ
ওই দেখেন, আর যায় না, যায় না, যায় না, বিড়াল কি সুন্দর খেলা করবো।
এবার ওরা এই লেলি
ও ওয়াও,
এবারে ওর কাছে লাটের ব্যাট আছে,
আম্মু তোমার বিড়ালের নাম কি?
আমার আছে খেলার আছে।
ওই তো, তো তোমার বিড়ালের নাম কি? পুষি।
হ্যাঁ
তোমার নাম কি?
মুসকান
তোমার আব্বুর নাম কি?
মুস মামুন
তোমার আম্মুর নাম কি?
তামান্না
তোমার দাদার নাম কি?
খেলা বেঁচে
আর তোমার মামার নাম কি?
বাবা চাকার।
আর তোমার ভাইয়ের নাম কি?
এখানে কি করে এলি গেল?
আম্মু তোমার ভাইয়ের নাম কি?
খেলা কর, খেলা কর,
আম্মু তোমার ভাইয়ের নাম কি?
খেলা করছে।
ভাইয়ের নাম জানো না?
লাল
বলো ভালো ভালো করে।
যা।
মর্তুজা।
হ্যাঁ।
ওই দেখো বিড়াল কি সুন্দর খেলা করতেছে।
হ্যাঁ। ও ও হলুদকে দেবো না, ও ও হলুদকে কেড়ে যাচ্ছে।
তোমার খালুর নাম কি? তোমার কোন বিড়াল কোনটা পছন্দ?
এই রোটো, আরে এই বেলাল, আমাকে এই বেলাল দেখতে দাও, আমাকে এই বেলালটা দেখতে দাও,
এই বিড়ালটা কি বিড়াল, রং কি? কালো বিড়াল কোনটা?
আমাকে এই লবণ কালার লেবুটা দেখতে দাও, আমাকে দেখতে দাও।
কি কালার ওইটা? ওই তো, এটা কি কালার?
হলুদ।
হলুদ। আর ওই পাশেরটা কি কালার? বিড়াল ওইটা কি কালার?
লবণ কালার, লবণ কালারটা দাও, দেখতে দাও, সবগুলো দেখতে দাও।